কখনো কি আপনার মনে হয়েছে যে যাদের আমরা সাধারণত অগ্রাহ্য মনে করে সমাজের সর্বনিম্ন স্তরে অবহেলা করি, তারাই কখনো এক মুহূর্তে পৃথিবীর গতিপথ বদলে ফেলতে পারে? আজকের গল্পটি কথা বলছে এমন একজন তুচ্ছ মানুষের ছোট মেয়ের কথা, একজন পরিচ্ছন্নতা কর্মীর কন্যা, যে তার নিঃশব্দ জ্ঞান ও অপরাজেয় সাহসের সাহায্যে একটি বিশাল কোম্পানি এবং শতাধিক অসহায় পরিবারকে এক ভয়ঙ্কর আর্থিক জালিয়াতি থেকে রক্ষা করেছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। এই গল্পটি আমাদের ছোট্ট বন্ধু অরুণিমার। তার মাত্র বারো বছরের মস্তিষ্কে লুকিয়েছিল এমন গভীর বিদ্যা যা এক ক্ষণে পাঁচ হাজার কোটি টাকার একটি প্রতারণা থামিয়ে দেয়। অরুণিমা ছিল সমাজের চোখে অদৃশ্য, তবু তার কান ছিল অত্যন্ত সজাগ। সে এমন এক ভাষা বুঝত যা তার চারপাশের কেউই কখনো গ্রহণ করতে পারেনি। সেই ভাষাতেই সে শুনে ফেলেছিল এক ভয়ানক ষড়যন্ত্রের গোপন মন্ত্র, যার ফলাফল হতে পারত অসংখ্য মানুষের স্বপ্নের ধ্বংস। চলুন শুরু করি সেই অসাধারণ কাহিনী। শ্রীকান্ত মিত্র তার প্রকাণ্ড কার্যালয়ে দাঁড়িয়েছিলেন। তার পাঁচ লক্ষ টাকার সূর্যকিরণ জুড়ে আলোকিত স্যুট ঝলমল করছিল আর তার কণ্ঠস্বর রাগে উত্তপ্ত ছিল। পাশে বারো বছরের ছোট্ট মেয়ে অরুণিমা স্তব্ধভাবে তার ডাস্টবিন পরিষ্কার করছিল। তার ছোট আঙুলগুলো প্লাস্টিকের লাইনারটি শক্তভাবে ধরে রেখেছিল। সে শুধু কামনা করছিল যাতে কেউ তাকে দেখে না। শ্রীকান্ত মিত্র ডাস্টবিনে একটা লাথি মেরে দিলেন আর সব কাগজ মার্বেলের মেঝেতে ছড়িয়ে পড়ল। তিনি তার সহকারীকে মধ্যপ্রাচ্যের ভাষায় বললেন, এই নোংরা মেয়েটা পরিচারিকার অকেজো সন্তান। সহকারী হেসে বলল, এই মেয়েটি তার বানরের মতো মায়ের মতোই বোকা। শ্রীকান্ত অরুণিমার কবজি ধরলেন আর তার দামি আংটিগুলো তার পাতলা ত্বকে বিঁধে গেল। তিনি মধ্যপ্রাচ্যের ভাষায় তাকে জিজ্ঞাসা করলেন সে কি কিছু বোঝে, আর তাকে অশিক্ষিত বলে গালাগালাজ করলেন। অরুণিমা উপরে তাকালো, তার গভীর চোখ শ্রীকান্তের দিকে তাকিয়ে রইল, কিন্তু সে কিছু বলল না। সে শুধু মেঝেতে ছড়ানো কাগজগুলো তুলতে লাগল। শ্রীকান্ত কাকে ধাক্কা দিলেন এবং বললেন, এই লোকেরা বোকা, আমরা পাঁচ হাজার কোটি টাকা চুরি করে নেব আর এই আবর্জনা আমাদের পরিষ্কার করতে থাকবে। তিনি তার দামি স্যুটটি ঠিক করলেন আর অরুণিমা যে কাগজগুলো তুলেছিল তার উপর পা রেখে চলে গেলেন। কিন্তু তিনি জানতেন না যে এই অকেজো মেয়েটি তার প্রতিটি কথা, প্রতিটি অপমান এবং তাদের পুরো ভুল পরিকল্পনার প্রতিটি সূক্ষ্ম বিবরণ বুঝে ফেলেছিল। আর ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে সেই জ্ঞান ব্যবহার করে সে তাদের পুরো কোম্পানিকে ধ্বংস করে দেবে। রাতে বাড়ি ফিরে অরুণিমা তার মা শান্তিদেবীর সঙ্গে পরিচ্ছন্নতার সরঞ্জামগুলো গুছিয়ে রাখছিল। তাদের ছিল একটি ছোট্ট ভাড়ার ঘর, যেখানে জীবাণুনাশকের গন্ধ ভেসে আসত। অরুণিমা ধীরে ধীরে বলল, মা, আজ ওই শ্রীকান্ত মিত্র খুব খারাপ কথা বলছিলেন। শান্তিদেবী সরঞ্জামের তালিকা গুনতে গুনতে উপরে তাকালেন না। তিনি বললেন, বেটা, বড়দের ব্যবসার কথা শোনো না, শুধু তোমার কাজ করতে থাকো।
অরুণিমার গলা কান্নায় ভারী হয়ে গেল। মা, উনি বলছিলেন যে উনি মিস্টার রাহুল শর্মার টাকা চুরি করবেন, পাঁচ হাজার কোটি টাকা। শান্তিদেবীর হাত থেকে কলমটা পড়ে গেল আর মেঝেতে লুটিয়ে পড়ল। তিনি জিজ্ঞাসা করলেন, অরুণিমা, তুমি কি বলছো? তোমার তো মধ্যপ্রাচ্যের ভাষা আসে না। অরুণিমা সঙ্গে সঙ্গে জবাব দিল, হ্যাঁ আসে মা। উনি আমাকে ঘাটিয়া জিনিস বললেন, তোমাকে বানর বললেন, আর এও বললেন যে ভারতীয়রা বোকা, উনি নকল চুক্তি দিয়ে সবাইকে ধোকা দেবেন। শান্তিদেবী তার মেয়ের দিকে এমনভাবে তাকালেন যেন তিনি তাকে প্রথমবার দেখছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি সবটা বুঝে নিয়েছ? অরুণিমার চোখে জল এসে গেল। সে বলল, মা, ওরা লোকেদের দুঃখ দেবে। ওরা যে বাড়ি তৈরি প্রকল্পের কথা বলছিল সেটাই সেই প্রকল্প যেখানে কালী চাচার পরিবার ঘর পাওয়ার কথা ছিল, যেখানে সব গরিব শিশুরা প্রথমবার নিজের ঘর পেত। শান্তিদেবী একটি উল্টানো বালতির উপর বসে পড়লেন আর তার হাত কাঁপছিল। তিনি জানতেন যদি কিছু বলেন তাহলে তার চাকরি চলে যাবে, তার স্বাস্থ্য বীমা সবকিছু চলে যাবে। কিন্তু যখন তিনি তার মেয়ের দৃঢ় প্রতিজ্ঞার মুখ দেখলেন, তখন তাতে তিনি আগুনের মতো বিচক্ষণতা দেখতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, উনি ঠিক কি বলেছিলেন বেটা? অরুণিমা একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে এবং বলল, উনি বলেছিলেন যে যদি সোমবারের মধ্যে তাদের আটকানো না হয় তাহলে অনেক দেরি হয়ে যাবে। পরের দিন সকালে শান্তিদেবী তার অফিসের ইউনিফর্মে ছিলেন আর অরুণিমা তার পিছনে স্কুলের ব্যাগ আর জুতো নিয়ে। নিরাপত্তারক্ষী তাদের থামিয়ে বললেন, ম্যাডাম, মিস্টার রাহুল শর্মা আপনাকে আসার অনুমতি দেননি। কিন্তু ডেভিড রাহুল শর্মার কণ্ঠস্বর অফিসের দরজা থেকে এলো, কোনো ব্যাপার না মিসেস দেবী, সব ঠিক তো? এত সকালে এসেছ? শান্তিদেবী পরিচারিকার পোশাকটি হাতে জোরে চেপে ধরলেন। তিনি বললেন, মিস্টার শর্মা স্যার, ক্ষমা করবেন, আপনাকে বিরক্ত করলাম, কিন্তু আমার মেয়ে বলছে যে সে আপনার চুক্তি সম্পর্কে কিছু জরুরি কথা শুনেছে। ডেভিড রাহুল শর্মা অরুণিমার দিকে তাকালেন, যে তার মায়ের পিছনে একটু লুকিয়েছিল। তিনি বললেন, আপনার মেয়ে? আপনারা দুজনেই ভেতরে আসুন। অফিসে দামি কাচের চামড়ার সোফা আর কফির সুগন্ধ ছড়িয়েছিল। অরুণিমা একটি বড় চেয়ারের প্রান্তে বসল, তার পায়ের আঙুলগুলো কষ্টে মেঝে ছুটছিল। অরুণিমা ধীরে ধীরে শুরু করল, মিস্টার শ্রীকান্ত মিত্র উনি মধ্যপ্রাচ্যের ভাষায় কথা বলছিলেন। মিস্টার শর্মা সামনে ঝুঁকলেন। অরুণিমা সাহস করে বলল, উনি বললেন যে আপনি বোকা আর ভারতীয়দের সহজে ধোকা দেওয়া যায়। উনি নকল চুক্তির শব্দ দিয়ে আপনার টাকা চুরি করার পরিকল্পনা করছেন। মিস্টার শর্মা শান্তিদেবীর দিকে তাকালেন আর স্নেহ করে বললেন, কখনো কখনো বড় লোকেরা এমন কথা বলে যা শুনে ভয় লাগে। কিন্তু অরুণিমা সোজা হয়ে বসল এবং পরিষ্কার মধ্যপ্রাচ্যের ভাষায় কথা বলতে শুরু করল। মিস্টার শর্মার কফির কাপ হাওয়ায় থেমে গেল। অরুণিমা তার মানে বলল, উনি বলেছিলেন যে আমরা এই বোকা কোম্পানি থেকে সবকিছু কেড়ে নেব। তারপর সে হিন্দিতে বলল, সহকারী ঠাট্টা করে বলেছিল যে এদের মধ্যপ্রাচ্যের ভাষার কোনো জ্ঞান নেই। মিস্টার শর্মা কাপা হাতে কাপটি নিচে রাখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি মধ্যপ্রাচ্যের ভাষা কোথায় শিখলে? অরুণিমা বলল, ইউটিউব থেকে শিখেছি, আর ওপরে থাকা নূরজাহান ম্যাম আমাকে উর্দু শেখান। আমি কমিউনিটি সেন্টারে অন্য দেশ থেকে আসা শিশুদের জন্য কথাগুলো অনুবাদ করি।
সে তার ফোন বের করলো এবং একটি খবরের অ্যাপ চালু করলো, যেখান থেকে মধ্যপ্রাচ্যের ভাষার আওয়াজ বেরোলো। অরুণিমা সঙ্গে সঙ্গে তা হিন্দিতে অনুবাদ করল। মিস্টার শর্মা অবাক হয়ে গেলেন। অরুণিমার ব্যাখ্যা ছিল সম্পূর্ণ সঠিক, শুধু শব্দ নয়, রাজনৈতিক সূক্ষ্মতাও ঠিক ছিল। মিস্টার শর্মা টেবিলের কাছে গিয়ে বললেন, মিস্টার শ্রীকান্ত মিত্র মধ্যপ্রাচ্যের ভাষার আইনি শব্দ আর সাধারণ কথা মিশিয়েছিলেন যাতে কেউ বুঝতে না পারে। তিনি জানালেন, আসল চুক্তি ছয় মাস পর নয়, বরং তাৎক্ষণিক নিয়ন্ত্রণ তাদের হাতে দিয়ে দেবে। আর লুকানো শর্ত ছিল যে যদি মিস্টার শর্মা প্রতিরোধ করেন তাহলে তাকে জরিমানা দিতে হবে। মিস্টার শর্মা কাঁপা হাতে মধ্যপ্রাচ্যের ভাষার অংশ বের করলেন। অরুণিমা তাড়াতাড়ি সেটা দেখল এবং একটি সাধারণ অনুচ্ছেদের উপর আঙ্গুল রাখল। সে বলল, এখানে লেখা আছে সামান্য সময়ের জন্য অংশীদারিত্ব, যা মধ্যপ্রাচ্যের আইনে মানে যতক্ষণ না পুরো ক্ষমতা তাদের হাতে চলে যায়। আর অন্য লাইনে হাত রেখে সে বলল, এটা আমিরাতি ভাষায় মানে পূর্ণ মালিকানা, একসঙ্গে কাজ করা নয়। মিস্টার শর্মা এই বারো বছরের মেয়েটাকে দেখলেন যে পাঁচ হাজার কোটি টাকার প্রতারণা ধরে ফেলেছে। অরুণিমা ধীরে বলল, মিস্টার শ্রীকান্ত এও জানিয়েছেন যে উনি লুকিয়ে একজন ভারতীয় আইনজীবীকে টাকা দিয়েছেন, যিনি আপনার কোম্পানিতেই আছেন, যাতে গন্ডগোল হলে তিনি তাদের সাহায্য করেন। পুরো ঘরের পরিবেশ যেন ঠান্ডা হয়ে গেল। অরুণিমা জানালো, সে সাত বছর বয়সে শরণার্থী পরিবারদের দেখে ভাষা শিখতে শুরু করেছে। যখন সে দেখত ভাষার অভাবে লোকে সাহায্য পায় না, তখন সে ভাষা শিক্ষার সিদ্ধান্ত নেয়। সে বলল, স্কুলে যেই বাচ্চাদের বাবা মা আসতে পারত না, তাদের জন্য সে স্প্যানিশ শিখেছে, আর শরণার্থী পরিবারের জন্য মধ্যপ্রাচ্যের ভাষা শিখেছে। মিস্টার শর্মা জিজ্ঞাসা করলেন, তুমি কত ভাষা বলতে পারো? অরুণিমা শান্তভাবে জবাব দিল, আটটি ভাষা ভালোভাবে, আর তিনটে নিয়ে এখনো কাজ চলছে। শান্তিদেবী গর্ব আর দুঃখ মিশ্রিত কণ্ঠে বললেন, অরুণিমা রাত জেগে খবর শোনে এবং প্রতিবেশীদের ফর্ম পূরণে সাহায্য করে। মিস্টার শর্মা জিজ্ঞাসা করলেন, তুমি ভাষা কেন শেখো বেটা? অরুণিমা তার বয়সের থেকে অনেক বেশি বিচক্ষণ চোখে তাকিয়ে বলল, কারণ যখন মানুষ একে অপরের কথা বুঝতে না পারে তখন ভুল জিনিস ঘটে, পরিবার ভেঙে যায়, আর শ্রীকান্ত মিত্রের মতো লোক ভাবে যে তারা সবাইকে ধোকা দিতে পারবে। সে তার অনুদীপ্ত নোটবুক দেখালো, যেখানে মধ্যপ্রাচ্যের ভাষা আর স্প্যানিশ শব্দে ভরা। সে বলল, আমার মা বলেন মস্তিষ্ক ঈশ্বরের উপহার, আর উপহার সবার সঙ্গে ভাগ করতে হয়।
পরের দিন সকালে কনফারেন্স রুমের বাইরে মিস্টার শর্মা অরুণিমাকে বললেন, আমার তোমার লুকানো অস্ত্রটির দরকার। অরুণিমা হ্যাঁ বলল। ভিতরে শ্রীকান্ত মিত্র ফোনে জোরে মধ্যপ্রাচ্যের ভাষায় কথা বলছিলেন। মিস্টার শর্মা বললেন, মনে রাখবে, তুমি এখানে শুধু তোমার মায়ের সঙ্গে আছো, যিনি পরিষ্কার করছেন। একজন সাধারণ মেয়ের মতো আচরণ করবে। অরুণিমা ইয়েস স্যার বলল, কিন্তু তার হাত ভয়ে কাঁপছিল। সে তার ব্যাগ থেকে কালারিং বই আর ক্রেয়ন বের করল। মিস্টার শর্মা মিটিং রুমের দরজা খুলে ভিতরে গেলেন এবং অংশীদারদের বললেন, দুঃখিত, পরিচ্ছন্নতা কর্মীদের কাজ শেষ করতে হবে। শ্রীকান্ত মিত্র তাঁদের দিকে তাকালেনও না। অরুণিমা মেঝেতে দেয়ালের পাশে বসে গেল যাতে সব শুনতে পায়, কিন্তু মনে হয় যেন তার কোনো আগ্রহ নেই। সে একটি প্রজাপতি রং করতে শুরু করল। শ্রীকান্ত মিত্র ফোনে বলছিলেন, সবকিছু তাদের পরিকল্পনা অনুযায়ী চলছে, আর ভারতীয়রা ইসলামিক ব্যবসার আইনের ফাঁক জানে না।
অরুণিমার ক্রেয়ন এক মুহূর্তের জন্য থামল, তারপর চলতে লাগল। যখন শ্রীকান্তের সহকারী এলো, তখন সে মধ্যপ্রাচ্যের ভাষায় জানালো যে আইনজীবীকে টাকা দেওয়া হয়েছিল, সে এখন প্রকল্পের বিষয় দেখতে চায়। অরুণিমা ভুল করে তার ক্রেয়ন বাক্স নিচে ফেলে দিল। ক্রেয়নগুলো মার্বেলের মেঝেতে ছড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে বলল, সরি। কিন্তু শ্রীকান্ত আর সহকারী তাকে মনোযোগ দিল না। তারা বলল, তারা আইনজীবীকে মেনে নেবে, নইলে তাকে ধ্বংস করবে। অরুণিমার হাতে নীল ক্রেয়ন ভেঙে গেল। শ্রীকান্ত বাড়ি তৈরির প্রকল্পের কথা বললেন, ওটা সবচেয়ে ভালো অংশ। আমরা জমিটি নিয়ে নেব আর ধনীদের জন্য রিসর্ট বানাবো, গরিবরা গৃহহীন হয়ে যাবে। ত্রিশ মিনিট পর মিস্টার শর্মা তাদের বড় অংশীদারদের মিটিং রুমে ডাকলেন। অরুণিমা তাদের চেয়ারের পাশে বসেছিল। বড় অংশীদার মিসেস সুমিত্রা চশমা ঠিক করে বললেন, আপনি পাঁচ হাজার কোটি টাকার চুক্তি একটি মেয়ের কথার ওপর ভিত্তি করে থামাতে চান? মিস্টার গৌতম, আরেকজন অংশীদার, অহংকারে বললেন, আমরা কি পরিচারিকার মেয়ের কাছ থেকে আইনি পরামর্শ নেব? সে তো মাত্র বারো বছরের, এটা ভুল। অরুণিমার ছোট হাতগুলো কোলে শক্ত হয়ে গেল, কিন্তু সে শান্ত রইল। যখন মিস্টার গৌতম বললেন, অরুণিমার জায়গা পরিষ্কার করার কাজের সঙ্গে, আর সে স্কুলে থাকা উচিত, তখন মিস্টার শর্মা রেগে টেবিলে হাত মারলেন। কিন্তু মিসেস সুমিত্রা থামলেন না। তিনি বললেন, এটা ব্যবসা, দাতব্য নয়। আমি পরিচারিকার মেয়ের ধারণার ওপর সিদ্ধান্ত নিতে পারি না। তখন অরুণিমা ধীরে বলল, আমি কি মিস্টার গৌতমকে কিছু জিজ্ঞাসা করতে পারি? অংশীদাররা একে অপরের দিকে তাকালেন। মিসেস সুমিত্রা রাগে চোখ ঘোরালেন। মিস্টার শর্মা বললেন, হ্যাঁ, অবশ্যই বেটা। অরুণিমা সরাসরি মিস্টার গৌতমের দিকে তাকালো এবং বলল, আপনি আপনার পরিচয় দেওয়ার সময় ল্যাটিন শব্দটি ভুল বলেছিলেন। সে মিসেস সুমিত্রাকে জানালো, তিনি দুবার লোক শব্দটি ব্যবহার করেছিলেন, আর আমার মা তাকে শিখিয়েছেন যে এর মানে সম্মানহীনতা। পুরো ঘরে শান্তি নেমে এলো। মিস্টার শর্মা মুচকি হেসে বললেন, তো আমরা কি তার মধ্যপ্রাচ্যের ভাষার পরীক্ষা নেব, নাকি মেনে নেব যে বিচক্ষণতার জন্য বয়সের কোনো শর্ত নেই? পরের মিটিং শুরু হওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে মিস্টার শর্মা সব অংশীদারদের অরুণিমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। অরুণিমা তার ট্যাবলেট বের করল এবং বলল, আমি একটি সহজ ড্রয়িং অ্যাপ ব্যবহার করব। লাল চিহ্ন মানে মিথ্যা, নীল চিহ্ন জরুরি তথ্য, সবুজ চিহ্ন সত্য। মিস্টার গৌতমকেও মেনে নিতে হলো যে এটি ভালো পরিকল্পনা। শ্রীকান্ত মিত্র তার আইনি দল নিয়ে মিটিং রুমে এলেন। তিনি জোরে মধ্যপ্রাচ্যের ভাষায় বললেন, সই হয়ে যাবে আর টাকা তাদের কাছে চলে আসবে। অরুণিমা প্রজাপতিতে রং করতে লাগলো, কিন্তু মিস্টার শর্মার ফোনে লাল চিহ্ন এলো। মিস্টার শর্মা উষ্ণভাবে স্বাগত জানালেন। শ্রীকান্ত বললেন, শর্তগুলো তাদের কোম্পানির জন্য ভালো লাগছে। তিনি চেক করছিলেন, নীল চিহ্ন এলো। মিস্টার শর্মা বললেন, শর্তগুলো ঠিক আছে, ফিফটি ফিফটির অংশীদারিত্ব। শ্রীকান্তের সহকারী মধ্যপ্রাচ্যের ভাষায় বলল, এদের লুকানো নিয়ম সম্পর্কে জানে না।
নীল চিহ্ন আবার এলো। মিস্টার শর্মা বললেন, আমি ধারা সাতচল্লিশ বি আবার চাইব, ছোট কোম্পানির পরিচালনার পদ্ধতি। শ্রীকান্তের মুখ নড়ে উঠল। লাল নীল লাল চিহ্ন ক্রমাগত আসতে লাগল। শ্রীকান্ত সময়সীমার পরিবর্তনের কথা বললেন, ইংরেজি আর মধ্যপ্রাচ্যের ভাষা মিশিয়ে বোঝাতে লাগলেন। কিন্তু অরুণিমা সব শুনে নিল। তার ট্যাবলেট মিস্টার শর্মাকে ইশারা দিল। ছয় মাস কেটে ত্রিশ দিন লেখা ছিল। মিস্টার শর্মা বললেন, তো আপনি ছয় মাস থেকে ত্রিশ দিন করতে চান? শ্রীকান্ত থেমে গেলেন। শ্রীকান্ত সন্দেহে ঘর দেখলেন আর তার নজর পড়ল অরুণিমার ওপর, যে প্রজাপতিতে রং করায় মগ্ন ছিল। শ্রীকান্ত তার কাছে গিয়ে মধ্যপ্রাচ্যের ভাষায় জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি ছোট মেয়ে? অরুণিমা কোনো জবাব দিল না, শুধু রং করতে লাগলো। শ্রীকান্ত আরাম পেলেন, শুধু একজন বোকা মেয়ে। কিন্তু তিনি খেয়াল করলেন যে অরুণিমার ক্রেয়ন এক মুহূর্ত থামল, তার হাত কেঁপে উঠল। শ্রীকান্ত হাঁটু গেড়ে ঝুঁকলেন। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তুমি আমাদের কথা বুঝতে পারো? অরুণিমা নিরীহভাবে তাকিয়ে বলল, আপনি কি আমার সঙ্গে কথা বলছেন? আমি স্প্যানিশ বলি, স্কুলে ইংরেজি। শ্রীকান্ত বিশ্বাস করলেন না। তিনি রাগে বললেন, এই মেয়েটিকে বাইরে যাক। মিস্টার শর্মা বললেন, না, সে এখানেই থাকবে। শ্রীকান্ত কাগজ তুলতে লাগলেন। চুক্তি শেষ হতে যাচ্ছিল। মিস্টার শর্মা অরুণিমার দিকে তাকিয়ে বললেন, অরুণিমা, তুমি মিস্টার শ্রীকান্তকে মধ্যপ্রাচ্যের ভাষায় বলবে যে তুমি দু হাজার কোটি টাকার জরিমানা ক্লজ শুনেছ? ঘর শান্ত হয়ে গেল। শ্রীকান্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। অরুণিমা দাঁড়ালো। সে শ্রীকান্তের চোখে চোখ রেখে পরিষ্কার মধ্যপ্রাচ্যের ভাষায় বলল, সে শুনেছে যে ত্রিশ দিনে পুরো নিয়ন্ত্রণ তাদের হবে আর চুক্তি ভাঙলে দু হাজার কোটি টাকা জরিমানা। শ্রীকান্ত পেছনে সরে গেলেন। অরুণিমা আত্মবিশ্বাসে ইংরেজিতে বলল, শ্রীকান্ত আমাকে আবর্জনা, অশিক্ষিত, আমার মাকে বানর বলেছিলেন, কিন্তু সবচেয়ে খারাপ, সে পাঁচ হাজার কোটি টাকা চুরি করে গরিবদের বাড়ি ভেঙে রিসর্ট বানাতে চেয়েছিল। শ্রীকান্ত সহকারী দরজার দিকে দৌড়ালো, কিন্তু নিরাপত্তা দল তাকে ধরল। অরুণিমা তার ট্যাবলেট বের করলো এবং বলল, আমি সব রেকর্ড করেছি। স্ক্রিনে শ্রীকান্তের কণ্ঠস্বর আর ইংরেজি সাবটাইটেল চলতে লাগলো। মিস্টার শর্মা চুক্তি বাতিল করলেন আর সিবিআইকে জানালেন। অরুণিমা শ্রীকান্তের কাছে গিয়ে বলল, আপনার মনে আছে আমি ডাস্টবিন পরিষ্কার করছিলাম, আপনি আমার কবজিতে দাগ ফেলেছিলেন, কিন্তু জানেন আমি তখন পাঁচ হাজার কোটি টাকা বাঁচাচ্ছিলাম। শ্রীকান্ত চেয়ারে পড়ে গেলেন। মিস্টার শর্মা অরুণিমার কাঁধে হাত রাখলেন এবং বললেন, মহিলা ও মহাশয়গণ, ইনি হলেন ডক্টর Arunima Sen, আইন ইতিহাসের সবচেয়ে ছোট চিফ ভাষা পরামর্শদাতা। মিসেস সুমিত্রা চোখে জল নিয়ে বললেন, অরুণিমা, আমি কিভাবে ক্ষমা চাইব? তুমি যে সাহস দেখালে আমি পুরো জীবনে দেখাইনি। মিস্টার শর্মা অফিসিয়াল ডকুমেন্ট বের করে বললেন, Arunima Sen এখন যুব চিফ ভাষা পরামর্শদাতা। তার পড়াশোনার খরচ, নিজস্ব অফিস এবং যত টাকা সে কোম্পানিকে সাহায্য করেছে ততটাই পাবে। শান্তিদেবীর চোখে আনন্দ ছিল। শ্রীকান্ত মিনতি করলেন, কিন্তু অরুণিমা বলল, আমি আশা করি তাদের বাচ্চারা অকেজো বলা থেকে বাঁচবে, কিন্তু আপনাকে মাফ করব না, কারণ আপনি গরিবদের ঘর চুরি করতে চেয়েছিলেন। এক বছর পর অরুণিমা তেরো বছরের হলো। তার নিজস্ব অফিসে নেমপ্লেট লেখা ছিল, Doctor Arunima Sen, Chief Youth Linguistic Consultant. সে পাঁচ ভাষায় কাগজ চেক করছিল, পাশে অঙ্কের হোমওয়ার্ক খোলা ছিল। সে মিস্টার শর্মার মেয়ে তনুজাকে মধ্যপ্রাচ্যের ভাষায় বলল, আহিব্ব কুলাতা আল কাদাম, আমারও ফুটবল ভালো লাগে। তারা কার্পেটে বসে হাসছিল। শান্তিদেবী এখন কমিউনিটি আউটরিচের ডিরেক্টর, ফাউন্ডেশন অরুণিমা নামে স্কলারশিপ শুরু করেছেন। সেই মিটিং রুমে যেখানে তাকে অকেজো বলা হয়েছিল, সে স্টেজে দাঁড়িয়ে বলল, এক বছর আগে একজন শক্তিশালী মানুষ আমাকে দেখেনি। সে ভেবেছিল আমি ছোট, গরিব, আলাদা, অতএব অপ্রয়োজনীয়। সে ভুল ছিল। অরুণিমা স্কলারশিপ পাওয়া লোকেদের দিকে তাকিয়ে বলল, সবচেয়ে কঠিন নয় আপনি বুদ্ধিমান প্রমাণ করুন, বরং নিজেকে বিশ্বাস করা যখন সবাই আপনাকে আটকায়। সে সবার সঙ্গে কথা বলল, পরের বার যখন আপনি কাউকে অফিস পরিষ্কার করতে দেখবেন, ভাবুন সে কত ভাষা বলতে পারে। যখন কোনো বাচ্চাকে চুপচাপ বসে থাকতে দেখবেন, ভাবুন সে কি ভাবছে। যখন কেউ আপনার থেকে আলাদা, ভাবুন সে আপনাকে কি শেখাতে পারে। অরুণিমা মুচকি হাসল। সে বলল, সত্যি কথা হলো, pratibha দামি স্যুট পরে না, বিচক্ষণতার জন্য ডিগ্রি লাগে না, আপনার গুরুত্ব বেতনে নির্ভর করে না। সে ক্যামেরার দিকে তাকিয়ে বলল, আপনি যিনি এই ভিডিও দেখছেন, আগামীকাল আপনি কি আলাদা করবেন? কাউকে অবজ্ঞা করা থেকে বিরত হবেন? তাদের লুকানো শক্তি দেখবেন? সে থেমে বলল, কারণ পৃথিবীর কোথাও এক বাচ্চা আমার মতো চুপচাপ বসে আছে, সবচেয়ে বেশি বোঝে আর আপনার দেখার জন্য অপেক্ষা করছে। তাদের আর দেরি করবেন না।